মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কেবল তখনই নোবেল শান্তি পুরস্কার জিততে পারবেন যখন তিনি গাজায় ইসরায়েল ও ফিলিস্তিনিদের মধ্যে সংঘাত বন্ধ করবেন। মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠকের ফাঁকে বিএফএম টিভিকে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মেক্রো। সাক্ষাৎকারে মেক্রো বলেন, বর্তমান পরিস্থিতিতে কেবল একজনই কিছু করতে পারেন, তিনি হলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফরাসি প্রেসিডেন্ট আরও বলেন, আমি একজন মার্কিন প্রেসিডেন্টকে দেখতে পাচ্ছি যিনি শান্তিতে নোবেল পুরস্কার পেতে চান, যিনি মঙ্গলবার সকালে সাধারণ পরিষদে স্বতঃস্ফূর্তভাবেই বলেছেন, আমি শান্তি চাই। মেক্রো আরও বলেন, নোবেল শান্তি পুরস্কার কেবল তখনই আপনি পেতে পারেন যখন আপনি এই সংঘাত বন্ধ করবেন। তিনি আরও বলেন, আপনাকে ইসরায়েলি সরকারকে চাপ দিতে হবে যেন তারা থেমে যায়, গাজা সংঘাত বন্ধ করে, যাতে আমরা অবশেষে ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের হাতে বন্দী জিম্মিদের মুক্ত হিসেবে দেখতে পারি। ইমানুয়েল মেক্রো বলেন, সাধারণ পরিষদে ফ্রান্সের পক্ষ থেকে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার পরেও ট্রাম্প ও ইসরায়েল উভয়ই এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছে। মেক্রো আরও বলেন, কেন মার্কিন প্রেসিডেন্ট আমাদের চেয়ে বেশি কিছু করতে পারেন? আমরা ইসরায়েলকে এমন অস্ত্র সরবরাহ করি না যা গাজা সংঘাতের সুযোগ করে দেয়। তিনি আরও বলেন, যেদিন ইসরায়েল রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে, সত্যিকার অর্থে সেদিনই একটি ফিলিস্তিনি রাষ্ট্র তৈরি হবে। ফ্রান্সের এই পদক্ষেপের প্রতিক্রিয়ায় ইসরায়েল প্রতিশোধমূলক পদক্ষেপ নিতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে, যেমন জেরুজালেম ফরাসি কনসুলেট বন্ধ করে দেওয়া, যা ফিলিস্তিনিদের দ্বারা তীব্রভাবে ব্যবহৃত হয়, অথবা অধিকৃত পশ্চিম তীরের অঞ্চল দখল করা। মেক্রো নির্দিষ্টভাবে কোনো পদক্ষেপের উল্লেখ না করে বলেন, আমরা প্রস্তুত, আমরা সম্ভাব্য সকল বিকল্পের পরিকল্পনা করে রেখেছি। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের অতর্কিত হামলার পর ফিলিস্তিনে পাল্টা আক্রমণ শুরু হয়। সেই হামলা এখনও অব্যাহত রয়েছে। হামলায় পঁয়ষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি নাগরিক নিহতের পাশাপাশি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা সিটি।